হ্যালো বন্ধুরা, এখন যে ঘটনাটা শোনাবো এই ঘটনাটা আমার সাথে ঘটেছে আজকে থেকে ১.৫ মাস আগে, জোহরের নামাজের আধা ঘন্টা আগে। একটা নাম্বার থেকে বারবার কল আসতে থাকে আমার ফোনে। আমি আননোন নাম্বারগুলো একটু কমই রিসিভ করি। তো এই নাম্বার থেকে বারবার কল আসছে, তো ভাবলাম হয়তো কোনো দরকারি ফোন অথবা পরিচিত কেউ ফোন করেছে। তাই ফোনটা রিসিভ করলাম। রিসিভ করার সাথে সাথেই ওপাশ থেকে একটি মেয়ে কান্না করছে। আমি তো হতবাক হয়ে গেলাম, কি ব্যাপার, আমাকে এভাবে ফোন দিয়ে একটা মেয়ে কেন কান্না করছে? তো আমি হ্যালো হ্যালো করতে থাকলাম। তো মেয়েটা হঠাৎ করে কান্না করতে করতে বলতেছে যে, ভাই আমাকে একটা হেল্প করবেন? তো আমি মেয়েটাকে বললাম, হ্যাঁ বলেন, আমি আপনার কি হেল্প করতে পারি? তো মেয়েটা কান্না করতে করতে বলতে থাকে, এই দুনিয়াতে নাকি তার মা বাবা ভাই বোন, তার কোনো আত্মীয় স্বজন নেই, তার কোনো রিলেটিভ নেই। তো সে নাকি ছোটবেলা থেকে ঢাকা যে কোনো একটা বাসায় বড় হয়েছে, মানে কাজের মেয়ে হিসেবে থাকে। তো মেয়েটার বয়স নাকি এখন ১৬ থেকে ১৭ হবে এরকম বলেছিল। তো ১৭ বছর যাবৎ সে বাসায় থাকে। তো সে বাসার যে মালিক তিনি নাকি নারী পাচারকারী। তো মেয়েটা এই ১৬-১৭ বছরে জানতো না যে তার বাড়ির মালিক নারী পাচারকারী। তো হঠাৎ করে ওই দিন নাকি জেনে যায়। তো সে বাড়ির মালিকও জেনে যায় যে মেয়েটা জেনে ফেলেছে সে নারী পাচারকারী। তার জন্য নাকি মেয়েটিকে বলেছে রাতে নাকি তাকেও পাচার করে দেবে। তো এরকম আরও হাবিজাবি অনেক কিছু বলেছে। তো আমি বললাম, তো এগুলো আমাকে কেন বলছেন? আমি তো এ বিষয়ে আপনাকে কোনো হেল্প করতে পারবো না। আপনি একটা কাজ করেন, আপনি থানায় গিয়ে কমপ্লেন করেন। তো মেয়েটি তখন বলছে যে না ভাইয়া, কমপ্লেন করা যাবে না। আমি বললাম, কেন কমপ্লেন কেন করা যাবে না? তো সে বলতেছে যে তার নাকি একটি ছোট বোন আছে, তাকে নাকি যদি সে কমপ্লেন করে তাহলে তার ছোট বোনকে মেরে ফেলবে। তো আমি বললাম, আপনি একটু আগে বললেন যে আপনার কেউ নেই, এখন বলতেছেন যে ছোট বোন আছে। তো তখন মেয়েটি বলতেছে ছোট বোন তার খালাতো বোন না কি বোন যেন। তো আমি বললাম যে আপনি থানায় কমপ্লেন করেন, এটাই ভালো হবে। তো আমি তখন মেয়েটিকে বললাম যে মনে হয় না যে আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো। তো মেয়েটি তখন আমাকে বলছে যে ভাইয়া আপনি আমাকে শুধু একটা বাসা ভাড়া করে দেন, একটা বাসার ব্যবস্থা করে দেন যে আমি সেখানে গিয়ে থাকবো। তো আমি তো মেয়েটার কথা শুনে একদম অবাক হয়ে গেলাম যে আমি আপনাকে চিনি না জানি না কীভাবে বাসা ভাড়া করে দেব। তো মেয়েটি বলতেছে, ভাইয়া আমি একটু বিপদে পড়েছি, আপনি কি আমাকে একটু হেল্প করবেন না? তো মেয়েটিকে বললাম, আমি বুঝতে পারছি আপনি বিপদে পড়েছেন, কিন্তু আপনি একটা মেয়ে, আপনাকে আমি চিনি না জানি না, তো আপনাকে আমি কিভাবে বাসা ভাড়া করে দেব, আর বুঝতেই তো পারছেন এটা কিভাবে সম্ভব। তো মেয়েটিকে আমি অনেকভাবে বোঝালাম যে আমাদের এদিকে স্বামী স্ত্রী ছাড়া কোনো বাসা ভাড়া দেওয়া হয় না, আর আসলে আমি এটা পারবো না।
এটা সম্ভব না। তো মেয়েটি অনেক জোরাজোরি করলো। তো মেয়েটিকে আমি তখন এটা বলেছি যে আমি যদি ব্যবস্থা করতে পারি তো আপনাকে জানাবো। এটা বলে আমি ফোনটা রেখে দিয়েছি। তো একটু পরেই আমি জোহরের নামাজ পড়তে মসজিদে যাচ্ছি। তো আরেকটা নাম্বার থেকে বারবার ফোন আসছে। তো ফোনটা রিসিভ করলাম। ওপাশ থেকে একটি ছেলে বলছে, মেয়েটির নামটা ঠিক মনে নেই। তো ছেলেটি বলছে, আপনি কি এই মেয়েটিকে চেনেন? তো আমি তো এরকম নামে কোনো মেয়েকে চিনি না, তাই তাকে বলেছি যে না, আমি এরকম কোনো মেয়েকে চিনি না। তো ছেলেটি ওপাশ থেকে বলছে যে ও নাকি আপনার খালাতো বোন। পরে আমি বললাম যে না, আমার তো কোনো খালাতো বোনই নেই এরকম নামে। তারপর ওই মেয়েটি ওই ছেলেটির কাছ থেকে ফোনটা নিয়ে বলল, ভাইয়া আমি আপনাকে যে একটু আগে ফোন করেছিলাম আমি সেই মেয়ে, তো আপনি একটু ভাইয়াকে বলে দেন যে আপনি আমার খালাতো ভাই। তো আমি তখন ভাবলাম যে হয়তো সে আমাকে যেরকম ফোন করে বাসা ভাড়া চাইলো অথবা ব্যবস্থা করে দিতে বলল, তো হয়তো এরকম কোনো জায়গায় পেয়েছে, তো হয়তো সে পরিচয় দিয়েছে যে আমার খালাতো বোন। তো আমি আমার খালাতো বোন স্বীকার করাতে যদি তার উপকার হয়, সে যদি বাসা পায়, সে যদি ওই নারী পাচারকারীর হাত থেকে বেঁচে যায়, তো প্রবলেম কি? তো ছেলেটিকে তখন বললাম, ও সরি ভাই, আসলে মনে ছিল না, হ্যাঁ ও আমার খালাতো বোন। এটা বলে আমি মসজিদে চলে গেলাম। তো সেদিনকার মতো দিন চলে গেল, আর কোনো ফোন টোন আসেনি। তো পরের দিন আমি, তুষার আর ইউনুস তিনজন মিলে ঘুরতে গেলাম গোপালপুর 201 গম্বুজ মসজিদ ওইখানে। তো যাওয়ার পর ওখানে গিয়ে ফ্রেশ হচ্ছি। তো তখন একটা নাম্বার থেকে ফোন আসে। তো ফোনটা রিসিভ করি। তো একটা মেয়ে বলতেছে যে ভাই আপনি কে? আমি বললাম আজব তো, আপনি আমাকে ফোন করলেন অথচ জানেন না আমি কে, না জেনে আপনি আমার ফোন করেছেন। তো মেয়েটা বলতেছে যে ভাইয়া আসলে আপনার নাম্বারটা আমার ফোনে সেভ ছিল, চিনতে পারছি না। পরে আমি জিজ্ঞেস করলাম যে কী নাম দিয়ে সেভ করা? তো সে বললো যে কোনো নাম নাই, এমনি নাম্বার সেভ করা ছিল। তো আমি আমার পরিচয় দিয়ে ফোনটা রেখে দিলাম। তো তার ঠিক 10 মিনিট পর আর একটা নাম্বার থেকে ফোন আসে। তো ওপাশ থেকে একটি ভদ্রলোক বলতেছে যে আমি তোমাকে কিছু কথা বলছি, মনোযোগ দিয়ে শোনো, আমাকে বলতেছে কথাগুলো। পরে আমি বললাম হ্যাঁ বলেন। পরে বলতেছে যে ও মেয়েটার নাম মনে পড়েছে, সামিয়া। বলতেছে যে সামিয়া কোথায়? তো আমি বলতেছি সামিয়া, সামিয়া কে, আর সামিয়া কোথায় আমি কিভাবে জানবো? তো তখন আমাকে বলতেছে যে দেখো আমি পুলিশের লোক, আমি জানি যে সামিয়া তোমার কাছে, সামিয়া কালকে তোমার সাথে 15 মিনিটের মতো কথা বলে লাস্ট তোমার সাথে কথা বলে বাসা থেকে বের হয়েছে, তো তারপর থেকে খুঁজে পাচ্ছি না, ও তোমার কাছে আছে, সামিয়াকে আমাদের কাছে দিয়ে দাও। আর যদি বলো যে না তুমি ওকে বিয়ে করে সুখে শান্তিতে থাকবে তো যাও, আমরা কিছু বলবো না।
আমি তো পুরো অদ্ভুত হয়ে যাচ্ছি যে কি হচ্ছে আমার সাথে। তো আমি বললাম, কি বলছেন এগুলো আবল তাবল, মাথার তার তুর কি ছিঁড়ে গেছে নাকি? তো সে বলতেছে যে এরকম নাম্বার থেকে আপনি এত মিনিট কথা বলছেন না। পরে আমার ওই মেয়েটার কথা মনে পড়েছে। তো আমি বলছি যে হ্যাঁ, আমাকে ফোন দিয়ে এসব এসব বললো, এরকম এরকম। আমি সব কিছু বললাম যে মেয়েটা আমাকে ফোন দিয়ে যা যা বলেছিল। তো আমার কথা সে লোকটি বিশ্বাস করছিল না। সে বারবার বলতেছে যে সামিয়াকে তুমি নিয়েছো, সামিয়া তোমার কাছে আছে, আর তুমি যদি ওকে বিয়ে টিয়ে করো তাহলে বলো আমাকে, তাহলে কিচ্ছু বলবো না। তো আমি জিজ্ঞেস করলাম যে সামিয়া আপনার কে? তো বলতেছে যে সামিয়া আমার মেয়ে। তো তখন আমি কালকে ওই দিনের কথাগুলো বললাম যে সে যে বললো আপনি নাকি নারী পাচারকারী এরকম। তো লোকটা বলতেছে যে না, সামিয়া মিথ্যা বলেছে তোমাকে। তো আমি সত্যি কথাগুলো বললাম, কিন্তু লোকটা কোনোভাবেই বিশ্বাস করছে না আমাকে, বারবার শুধু একই কথা বলছে। তো একটু পর আমাকে বলছে, তো তুমি যেহেতু ভালোই ভালোই দেবে না, তাহলে দেখো আমি তোমার কি করি। তো আমার তো সাথে সাথে মাথাটা একদম গরম হয়ে গেছে। তো আমিও ঝাড়ি দিয়ে বলেছি, আপনি কি ঘন্টা করতে পারেন করেন, সমস্যা নেই, কারণ আমি সব সত্যি কথা বলেছি, আর আমি যেহেতু চুরি করিনি তো আমার কোনো ভয় নেই। তো ফোনটা কেটে দেওয়ার 1 মিনিট পর আবার ওই যে একটু আগে যে মেয়েটা ফোন দিয়েছিল বলল যে তার ফোনে আমার নাম্বারটা সেভ করা। তো সে বলতেছে যে ভাইয়া আমি আপনার পায়ে পড়ে এটা সেটা, সামিয়াকে আমাদের কাছে দিয়ে দেন। তো তখন জিজ্ঞেস করলাম আপনি একটু আগে ফোন করেছিলেন না আমাকে? ও বললো যে হ্যাঁ। পরে আমি জিজ্ঞেস করলাম যে সামিয়া আপনার কি হয়? তো বলতেছে, ও মেয়েটা বলতেছে যে সামিয়া আমার ছোট বোন। তো ওই মেয়েটিকে আমি সব কিছু খুলে বললাম যে আমাকে ফোন দিয়ে সামিয়া কি কি বলেছিল, যে নারী পাচারকারী আর তার একটা ছোট খালাতো বোন আছে। তো ওই মেয়েটা বলতেছে যে না, এসব কিছুই না, ও তোমাকে মিথ্যে বলেছে। তারপর আমি সেই মেয়েটিকে বললাম যে আমাকে মিথ্যে বলেছে না সত্যি বলেছে আমি জানি না, আমার সাথে তার জাস্ট এতটুকুই কথা হয়েছে। আপনার আব্বু ঝাড়ি দিয়ে বললো যে তুমি পুলিশের লোক, তো তিনি যদি পুলিশের লোক হন তো আমার নাম্বারটা ট্র্যাকিং করতে বলেন, তো দেখেন যে নেক্সট টাইম তার সাথে আমার কোনো কথা হয়েছে কিনা। তো মেয়েটিও এক পর্যায়ে বলতেছে যে না, সে 15 মিনিট তোমার সাথে কথা বলে বাসা থেকে বের হয়েছে, ও তোমার কাছে আছে, তুমি কি ভালোই ভালোই দিবে না দেবে না? তো মেয়েটিও এরকম কথা বলছে। তো আমরা তিন বন্ধু মিলে ঘুরতে এসেছি। তো ওই সময় একের পর এক ফোন দিয়ে এরকম জ্বালাচ্ছে, মেজাজটা একদমই খারাপ হয়ে গেছিল। তারপর আমি বললাম যে আপনারা যা ইচ্ছা করেন, যা খুশি করতে মন চায় করেন, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই, কারণ আমি এগুলো কিছু জানি না। তো একটু পর আরেকটি ফোন এসেছে, তো বলতেছে সে পুলিশের লোক, সে এটা করবে সেটা করবে। তো তাকে আমি বললাম যে আপনার যা ইচ্ছা করেন ভাই, আমার মাথা এমনিতেই অনেক গরম হয়েছে আপনাদের ব্যবহারে, এখন আর ভালো লাগছে না, ফোনটা রাখেন।
তো সামিয়ার সেই বোনটি আবার ফোন করেছে, তো আবারও একই কথা বলছে। তো তখন আমি বললাম, ও আমার একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, কালকে একটা নাম্বার থেকে এরকম ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করলো যে সামিয়া তোমার খালাতো বোন নাকি? তো সামিয়া তখন ওই ফোন দিয়ে আমার সাথে কথা বলেছে। তো তখন মেয়েটি বলতেছে যে আপনি কি শিওর যে সামিয়া ওই ফোন দিয়ে আপনার সাথে কথা বলেছে? আমি বলেছি যে হ্যাঁ, সামিয়া আমার সাথে কথা বলেছে, আমি ওই ছেলেটির নাম্বার দিচ্ছি, আপনি ফোন দিয়ে খোঁজ নেন, তো দেখেন যে ও ওখানে আছে, কারণ ও কালকে ওই ফোন দিয়ে আমার সাথে কথা বলেছে। তো নাম্বারটি আমি সেই মেয়েটিকে দিলাম। তো দেওয়ার পরই ছেলেটাকে আমি ফোন করলাম। ছেলেটাকে ফোন করার পর জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি যে কালকে আমাকে ফোন করে বললেন যে সামিয়া আমার খালাতো বোন নাকি, ও কি আপনার ওখানে আছে? তো ছেলেটি বলছে যে হ্যাঁ আছে। তো আমি বললাম তাহলে একটু ওনার কাছে দেওয়া যাবে? তো তারপর ফোনটা আমি মেয়েটির কাছে দিলাম। তো তখন আমি মেয়েটিকে বললাম যে আপনি আমাকে কেন এরকম একটা প্রবলেমে ফেললেন? আপনি আমার সাথে কথা বলেছিলেন কালকে, আপনার বাবা মা এখন সন্দেহ করছে যে আপনি আমার কাছে। প্লিজ আপনি আপনার বাবা মাকে ফোন দিয়ে অথবা আপনার বোনকে ফোন দিয়ে বলেন যে আপনি আমার কাছে না, আর সব সত্যিটা বলে দেন, আপনি আমাকে কেন প্রবলেমে ফেলছেন? তো মেয়েটি সুন্দর করে বলছে যে আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি। তারপর আমি ওই সামিয়ার বোনকে ফোন দিয়ে বললাম যে আমি এখন আপনার বোনের সাথে কথা বললাম, আপনার বোন ওখানে আছে, ওই ছেলের কাছে আছে, শুধু শুধু আমাকে দোষতেছেন। তো তখন সামিয়ার বোন বলতেছে হ্যাঁ আমি ওই ছেলেকে ফোন দিয়েছিলাম, তো ছেলেটি বলল যে ও ওখানে নেই, ও নাকি আপনার কাছে মেয়ে সামিয়াকে পৌঁছে দিয়েছে। তো এটা শোনার পর তো আমি কি বলবো, মানে আমার মাথায় ওই ছেলেটি বলেছে সামিয়ার বোনকে যে সামিয়াকে আমার কাছে দিয়ে গেছে। আমি তো পুরো আমার মাথা হ্যাং হয়ে গেল যে কি বলছে এসব। তারপর আসলে এত এত রাগ উঠলো, তখন সামিয়ার বোনকে আমি ইচ্ছা রকম ধমকালাম, আপনি কি পাগল? আপনার মাথায় কি একটু কমন সেন্স নেই যে আমি যদি আপনার বোনকে আনতাম, যদি ও আমার কাছে থাকতো, আমার ফোনকে আমি এখন পর্যন্ত খোলা রাখতাম? আপনার বোনকে যদি আমি নিয়ে আসতাম তাহলে তোমার ফোনই বন্ধ থাকতো, আপনাদের ফোনই রিসিভ করতাম না। আর আমি এখন পর্যন্ত কি এখানে বসে থাকতাম? আপনার বোনকে নিয়ে তখন হানিমুনে চলে গেতাম। রাগের মাথায় কথাগুলো বলেছি। তো তারপরে আমি ভালো করে বললাম, দেখেন আমার ভুল হয়েছে, আমার কথাগুলো রেকর্ড করার উচিত ছিল, তাহলে আপনাকে শোনাতে পারতাম। আমি নিজে একটু আগে আপনার বোনের সাথে কথা বলেছি, আপনি ওই ছেলেটির বাসায় যদি এখন যান তাহলে অবশ্যই মেয়েটিকে পাবেন, পরে কিন্তু হয়তো পাবেন না, কারণ আমি 100% শিওর আমি কথা বলছি তার সাথে একটু আগে। তো সেই ছেলেটির বাড়ি ওই মেয়েটির বাড়ি থেকে, মানে সামিয়াদের বাড়ির থেকে ওই এলাকায় ছিল, মানে ছেলেটি ডিম বিক্রি করে, তো পরিচিত ছিল, তো সেখানে গিয়ে ওই মেয়েটা আশ্রয় নিয়েছে। তো সামিয়ার বাবা, সামিয়ার বোন তো তাড়াতাড়ি করে সে বাসায় চলে গেছে। তো বাসায় যাওয়ার পর ছেলেটি স্বীকার করছে না। তো ছেলেটির মাকে অনেক ভয় দেখিয়েছে, অনেক কিছু করেছে। তো তখন সামিয়াকে বের করে দিয়েছে ছেলেটি। বের করে দেওয়ার পর সামিয়াকে বাসায় নিয়ে গেছে। তো বাসায় নিয়ে গেছে, তো এতক্ষণ কিন্তু একটু পরপরই ফোন আসলো। তো সন্ধ্যা হয়ে গেল, তারপর একটা ফোন আসলো না। তো সন্ধ্যার পর আমি ফোন দিলাম সামিয়ার বোনকে যে কি আপনাদের বোনকে পেয়েছেন, বোনকে পেয়েছেন নাকি? তো তখন বলতেছে যে হ্যাঁ পেয়েছি। তো তখন আমার মাথা এত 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 গরম হইল, তো আমাকে যা আসলাম তখন তাই বললাম যে তখন আপনাকে বারবার বললাম যে আমি জানি না, আপনি আমাকে বিশ্বাস করলেন না, আপনি আমাকে যা তা ভয় দেখালেন, এটা করলেন ওটা করলেন। আমি আপনাকে বারবার তো বললাম যে আমি আপনার বোন কোথায় আছে কি না আমি কিছুই জানি না, আপনি বিশ্বাস করলেন না। নিজের বোনকে ঠিক রাখতে পারেন না, অন্য মানুষকে ফোন দিয়ে ডিস্টার্ব করেন। তারপর মেয়েটি অনেকবার সরি বললো, অনেকবার মাপ চাইলো, তারপর মাফ করে দিলাম। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ও বাসা থেকে বের হয়ে কেন গিয়েছিল? ও যে বলল যে বাড়ির মালিক নাকি নারী পাচারকারী, এগুলো কি তাহলে মিথ্যে? তো তখন সামিয়ার বোন বলতেছে যে হ্যাঁ এগুলো মিথ্যে, সামিয়ার আগেও বাসা থেকে দুইবার বের হয়ে গিয়েছিল। আসলে ও চায় যে ও নিজে বাইরে যেয়ে একটা কিছু করবে, মানে ও নিজের পায়ে নিজে দাঁড়াবে, ওই বাসায় থাকবে না, ওর নাকি বাসায় ভালো লাগে না। তার জন্য মানুষের কাছে আশ্রয় নেওয়ার জন্য এরকম বানিয়ে বানিয়ে নাটক বলে। এর আগেও নাকি কয়েকবার এরকম করেছে। তো আমি শোনার পর তো পুরো হতবাক যে মানুষ কত রকম মানুষ হয়। তারপর এই কথাগুলো আমি আমার একটা আম্মুর সাথে শেয়ার করলাম। আমার আম্মু যে বকা, তুই ফোন রিসিভ করলে কেন? তুই করে বলিনি, তুমি করে বলেছে। ফোন রিসিভ করলে কেন? তুমি 15 মিনিট কথা বললা কেন? এত কি কথা বললা? এখন আপনারা বলেন, এখন আপনাকে যদি কেউ ফোন দিয়ে কান্না করে তো বলে যে আমি একটা বিপদে পড়েছি, তো আপনি তো তাকে হেল্প করেন বা না করেন, সে কি বিপদে পড়েছে সে কথাটা তো আপনি শুনবেন। এখন এটুকু শোনার জন্য যদি এতটা বিপদে পড়তে হয় তাহলে যাই হোক, গল্পটা শেয়ার করার কারণ হলো একটাই যে হ্যাঁ, মানুষকে অবশ্যই হেল্প করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, কিন্তু সব কিছুর আগে একটু ভেবেচিন্তে আইডেন্টি করে দেখবেন, ঠিক আছে? কারণ সবাই কিন্তু আসলে বিপদে পড়ে না, অনেকে বিপদে ফেলার জন্য এরকম অভিনয় করে। তাই একটু জেনে শুনে, একটু সাবধানে, ঠিক আছে? মানে একটু সাবধানতা করার জন্য আমার এই ঘটনাটা বললাম।